রাসেল, কি করছো?
ওভারলক করতেছি।
ওভারলক, মাশাআল্লাহ। এটা কিসে ওভারলক করতেছো? এটা পোশাকটার নাম বলো।
এটা হচ্ছে কামিজ।
ও, কামিজ ওভারলক করতেছো, মানে কোন অংশটুকু করতেছো ওইটুকু বলো।
এটা হাতার, হাতার।
বগলতলা যারে বলে বাংলা, নাকি?
বগলতলা, হ্যাঁ।
আচ্ছা, যাক, কয় পিস ওভারলক করতেছো টোটাল?
দুই পিস।
দুই পিস কামিজ। ও, আচ্ছা, এগুলা কি ওই যে গতকালকা সেলাই করছিল ওইগুলা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, সুন্দর। তো তোমার ওভারলকটার তো বয়স হয়ে গেছে মোটামুটি, নতুন আপডেট মেশিনের তো দরকার আছে নাকি কও, নাকি এটা চলে মোটামুটি?
চলে এটা।
ও, চলে, যাক।
ভালো চলে।
ভালো চলে, মানে নতুনের চেয়েও ভালো। বর্তমানে আসলে নতুনে অনেক সময় ঝামেলা হয়, তো এই মেশিনগুলো দেখলাম না ভালোই সার্ভিস দিচ্ছে। তো আমরা এগুলো মাঝে মাঝে সমস্যা হলে এগুলো আবার নিজেরাও টুকটাক ঠিকঠাক করিয়া তারপরে কাজ করিয়া লাই। যাক, তাহলে দুইটা কামিজে ওভারলক করতেছো, বাহ, সুন্দর তো। এর মধ্যে টোটাল কয়টা সুতা থাকে?
এটার মধ্যে টোটাল তিনটা সুতা থাকে।
তিনটা সুতা, ও, এগুলা কি মানে সবগুলা সুতা তুমি লাগাইতে পারো?
হ্যাঁ, পারি।
মাশাআল্লাহ, শিখে লাইছো? বাহ, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা রাসেলের জন্য দোয়া করবেন। ও মোটামুটি কাজ শিখে ফেলাইছে। এই তিনোটা ওভারলকে সুতা লাগাইতে পারে, অনেকে এগুলা কিন্তু পারে না সহজে। তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, আরও বিভিন্ন ভিডিও দেবো ইনশাআল্লাহ।